শরফপুর ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য সচিব ও ইউপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মনোরঞ্জন দাসের মার্কেটের টিউবওয়েল চু'রির ঘ'ট'না'য় ঘোলা পানিতে মাছ শি'কারে'র চে'ষ্টা। খুলনার ডুমুরিয়া উপজেলার ৮ নং শরফপুর ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান রবিউল ইসলাম রবি হত্যার প্রায় বছর পেরিয়ে গেলেও প্রকৃত আসামিরা রয়েছে ধরাছোঁয়ার বাইরে। উদ্ধার হয়নি হত্যায় ব্যবহৃত অস্ত্র। তদন্তের স্বার্থে কোনো তথ্য দেয়নি মামলার তদন্তকারী কর্মকর্তা। এজাহার নামীয় আসামিদের গ্রেফতার করে রিমান্ডে নিলেও হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ততা থাকার কথা স্বীকার করেনি তারা। তবে জানা গেছে, পুলিশ যে তথ্য পেয়েছে তাতে বেরিয়ে আসবে প্রকৃত আসামিরা। এদিকে গত ১ মার্চ মঙ্গলবার পবিত্র ঈদুল ফিতরের দ্বিতীয় দিন সকালে শরফপুরের স্থানীয় কয়েক যুবক ইউপির সাবেক চেয়ারম্যান রবি হত্যাকারী পাওয়া গেছে বলে মকবুল শিকদার নামে এক মানসিক ভারসাম্যহীন চোরকে মধ্যযুগীয় কায়দায় গণপিটুনি দিয়ে শিখিয়ে দেওয়া নাম বলতে বলে।
ওরা কোনটা আসলো বাবা, কি কি বাবা?
কিছু জানি না ভাই, খোদার কসম কিছু জানি না। আমি সাগরে যাইতাম না।
শুট করাইলো কেডা কেডা? আর ওর ডিউটি ছিল কেডা কেডা? যে ওই চেয়ারম্যান এনতে চলে যাচ্ছে, ওই ডিউটি কারা ছিল? আর ওই শুট করাইলো কেডা কেডা? সত্যি কথা বল।
এলাকার কাকা।
ভিডিওতে দেখা যায় ওই আওয়ামী লীগ নেতা ও ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মনোরঞ্জন দাস উপস্থিত রয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, বানিয়াখালী বাজারের চা বিক্রেতা শাহাদাত খানের ছেলে ওবায়দুল খান চোর মকবুলের মাথায় পা দিয়ে মাটিতে চেপে ধরে। অপরদিকে কসাই ফারুক ও রাজু গাজী লাঠি দিয়ে বেধড়ক মারপিট করছে। জোরপূর্বক চোর মকবুলের স্বীকারোক্তি নিয়ে এরপর সাব্বির নামে এক যুবককে শরফপুর বাজার থেকে ফিল্মি কায়দায় তুলে এনে মধ্যযুগীয় কায়দায় গণপিটুনি দিয়ে তার চোখ উপড়ে ফেলার চেষ্টা করে। এরপর মকবুলের মতোই সাব্বিরের কাছ থেকে রবি হত্যা মামলার এজাহার নামীয় আসামিদের নামের স্বীকারোক্তি নেয়। তাদের বেপরোয়া পিটুনিতে প্রাণে বাঁচতে সাব্বির তাদের শিখিয়ে দেওয়া নামগুলো বলতে থাকে, যেটির ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয় দুর্বৃত্তরা। পরে পুলিশ ও সেনাবাহিনী দ্রুত ঘটনাস্থলে যেয়ে উত্তেজিত জনতার হাত থেকে মুমূর্ষু অবস্থায় ৬ জনকে উদ্ধার করতে সক্ষম হয়। চোর মকবুলকে চুরি মামলায় জেল হাজতে প্রেরণ করে পুলিশ। বাকি ৫ জনকে পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়। মারাত্মক আহত অবস্থায় বর্তমানে খুমেক হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তারা।
বল ওবায়দুল থেকে মারা আছে, বল মামুন থেকে মারা আছে, বল রফিক মেম্বার থেকে মারা আছে, বল আলামিন থেকে মারা আছে, বল আজগার বিশ্বাস তারা থেকে মারা আছে, বল আলফুর খান থেকে মারা আছে। আর একটা আসামি ছিল সন্দেহজনকভাবে ধরছিল এই গুটুদিয়ার বাবু, এরা থেকে মারা আছে। আমি বলেছি আমি মিথ্যে কথা বলতে পারবো না, আমারে মার। ওরা ওই রশি পেঁচায়ে এরা টাইনে ধরেছে, আমার তো জিবা টুবা বের হয়ে গেছে। আমার তো পরে কিছু লোক আমার চোখের চোখ উঠায় ফেলবে, চোখের মধ্যে যখন হাত ঢুকায় দিয়েছে তখন আমার আর জানে পানি নেই। আমরা এর সঠিক বিচার চাই।
আমি ওবায়দুল হাওলাদারের পিছনে নেতৃত্ব দিই, আমি যাতে নেতৃত্ব না দিলে আমাকে পঙ্গু করে আমাকে মারিয়ে ফেলবে, সেই মানে মিশন নিয়ে ওরা আমাকে অ্যাটাক করে, আমাকে বেদম মার মেরেছে। সবার কথা একই কথা যে ওই ওবায়দুল হাওলাদারের মানে পিছনে যারা আছে তার কি একটাও ইউনিয়নে রাখা যাবে না।
কমপক্ষে 1.5 লক্ষ টাকার মাল জিনিস ছিল আমার ঘেরের, সেখানে মাল জিনিসগুলো সব কিছু পেট্রোল মেরে পোড়াই দিয়ে আছে। আমি এখন কোথায় যাব? আমি গরিব মানুষ, আমি অনেক টাকা ধার করে এই ঘের করি, আজকে আমার মাল জিনিস পোড়াই দিয়ে আছে, আমি কি করব? আমার বউ বাচ্চা নিয়ে কোথায় থাকবো?
ওবায়দুল হাওলাদারের দল করছি ইউনিয়ন পরিষদ নির্বাচনে। আর আমাদের বিরোধী পক্ষ যে চেয়ারম্যান ছিল শেখ রবিউল ইসলাম রবি, উনি মারা যাওয়ার পরে আমাদের নামে এজাহারভুক্ত মামলা করছিল। করার পরে আমরা মহামান্য হাইকোর্টে জামিন নিয়ে যখন বাড়িতে আসছি, তো আমরা চাচ্ছি যে যাচাই বাছাই করে সঠিক বিচার যেন আমরা পাই।
এ বিষয়ে শরফপুর ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য সচিব ও ইউপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মনোরঞ্জন দাসের ব্যবহৃত মোবাইল ফোনে যোগাযোগ করার চেষ্টা করলে সেটি বন্ধ পাওয়া যায়। ইউপির সাবেক চেয়ারম্যান নিহত রবিউল ইসলাম রবির স্ত্রী শায়লা ইরিনের করা হত্যা মামলার এজাহার নামীয় প্রধান আসামি ওবায়দুল্লাহ হাওলাদার নিজেকে নির্দোষ দাবি করে মুঠোফোনে বলেন, ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছেন আমার অপোজিট পার্টি। তাদের পূর্ব পরিকল্পিত এই ঘটনার সুষ্ঠু তদন্তপূর্বক বিচারের দাবি জানাচ্ছি।
একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে অনাকাঙ্ক্ষিত ঘটনা। আমার শরাফপুর ইউনিয়নে একটা ছেলে মানসিক ভারসাম্যহীন, এর নাম হচ্ছে মুকুল শিকদার, একটা টিউবওয়েল চুরের অপরাধে একে ধরছে। এই অপরাধে তাকে ইউনিয়ন পরিষদে ধরে নিয়ে গেছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান এটাকে সুন্দরভাবে টেক আপ না করে এলাকায় পূর্ব পরিকল্পিত একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান মনোরঞ্জন দাস এই চোরকে তাকে শাস্তি না দিয়ে অথবা চুরি করেছে কিনা আদৌ সেই তথ্য উদ্ঘাটন না করে অপোজিশনের যে অংশ তাদেরকে, তার ভিতরে যারা দুর্ধর্ষ প্রকৃতির লোক আছে, যারা এলাকায় বিশৃঙ্খলা করে, যারা মারপিট করে, ভাঙচুর করে, অগ্নিসংযোগ করে, এই কিছু ছেলে পেলে সুনির্দিষ্ট তাদের হাতে এই ছেলেটাকে তুলে দিয়েছে। এইবার এরা কি করছে, ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য এরা এই ছেলেটাকে বেদম মারপিট করেছে এবং একে শিখাইছে যে রবি হত্যার সঙ্গে আমি জড়িত বা আমার সাথে আর যারা থাকে তারা জড়িত, এরকম জবানবন্দি এর নেওয়ার চেষ্টা করেছে। আমার ভিতরে যদি কেউ অপরাধী থাকে অবশ্যই আইনের আওতায় তারা আসবে, আমি এতে কোনো দ্বিধা করব না। কিন্তু আমার লোকজনের ভিতরে যদি কেউ অপরাধী না থাকে, তা বিনা অপরাধে এই মানুষকে যেন, আমার দলের কাউকে যেন আর হয়রানি না করা হয়। আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে এবং বর্তমান যারা রাষ্ট্রীয় ক্ষমতা আছে তাদের কাছে আমার উদাত্ত আহ্বান।
ডুমুরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানা জানান, গণপিটুনিতে প্রাণে বাঁচতে এক চোরের দেয়া স্বীকারোক্তিতে কিছু অতি উৎসাহী জনগণ এই ঘটনা ঘটিয়েছে। সেনাবাহিনীর সহায়তায় আমরা জীবিত উদ্ধার করতে পেরেছি। উদ্ধারকৃত ৬ যুবকের মধ্যে মকবুল শিকদারকে চুরি মামলায় জেল হাজতে প্রেরণ করা হয়েছে। অন্যদের পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়। মারাত্মক আহত অবস্থায় তারা খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। তিনি আরও বলেন, আহত ব্যক্তিরা আইনি সহায়তা চাইলে তাদেরকে সহায়তা দেয়া হবে।
ওইখান থেকে উদ্ধার করা হয়েছে। উদ্ধার করে তাদেরকে স্বাস্থ্য কমপ্লেক্সে পুলিশ, সেনাবাহিনী উভয় যৌথভাবে উদ্ধার করা হয়েছে। তাদেরকে ডাক্তার খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করছে। তারা যদি আইনানুগ সহায়তা চায় তাদেরকে আইনানুগ সহায়তা প্রদান করা হবে।